আসসালামু আলাইকুম, আবারও আসলাম ভিডিও নিয়ে। কে কে মেট্রোরেলে ভ্রমণ করেন, যাতায়াত করেন, কমেন্টসে জানাবেন।
কাজীপাড়া। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন।
আমার পরিচিত যারা
Kazipara.
আছেন, আমি জীবনের প্রথমবার এই মেট্রোরেল ভ্রমণ করছি।
Doors will open on the left. Please.
খুব ভালো লাগছে, অনুভূতিটা খুব মজার। কিন্তু অসম্ভব মানুষ, মানুষ আর মানুষ, বসার কোনো সিট নাই। বসবো বসবো বলে একটা সিট খালি হলেই বসে যাব।
ট্রেনটির গন্তব্যস্থল Shewrapara. This train is bound for Motijheel.
আমার কাছে এত ভালো লাগছে যা ভাষায় প্রকাশ করতে পারি না। আপনারা কে কে যাতায়াত করেন কমেন্টসে জানাবেন।
Next station is
আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টসে জানাবেন।
নিরাপদ দূরত্ব বজায় রাখুন। ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
অনেক ভালো লাগছে, আমার ছেলেরও অনেক ভালো লাগছে। আমার হাজব্যান্ড আমার সাথেই আছে, ভিডিও করছে।
পরের station Agargaon. This train is bound for Motijheel.
এখন একটা seat খালি হবে ইনশাল্লাহ, সেই সিটটায় আমি বসতে পারবো।
Next station is Agargaon.
সিট খালি না হলে দাঁড়িয়ে থাকতে হয়। যারা বাচ্চা কাচ্চা নিয়ে তাদের একটু কষ্ট হয়।
Bijoy Sarani.
অনেক সময় দাঁড়িয়ে আছি। কি সুন্দর সিনারিগুলো, অসম্ভব সুন্দর। আমার দিনটাই সুন্দর গেছে।
ট্রেনটির গন্তব্যস্থল মতিঝিল।
যদিও শরীরটাও ভালো ছিল না, খারাপ ছিল,
পরের station Farmgate. This train is bound for Motijheel.
বাসার সবারই জ্বর জ্বর ছিল, কিন্তু
Next station is Farmgate.
এখন খুব ভালো লাগছে। আসলে মাঝে মধ্যে ঘুরতে নামতে হয়, তাইলেই মনটা অনেক ফ্রেশ হয়, ভালো থাকে, ভালো লাগে। এই তো আমি বসে গেছি। ওই বয়স্ক লোকটা সে বলছে বেবিটাকে নিয়ে এখানে বসেন। তার ব্যবহার দেখে আমার খুব ভালো লাগছে। আমি আবার মেট্রোরেল থেকে বের হয়ে বাহিরে একটু বসলাম। এখন আবার আমি ছেলেটাকে নিয়ে হাঁটতে থাকলাম। নিজের মন মনের আনন্দই বড়। কে কি বলল, কে কি করতেছে তা আমার দরকার নাই। আমি যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকি, সরি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সিঁড়ি থেকে নামতেছি। এর পরবর্তী ভিডিওতে আবারও দেখতে পাবেন আমার।